বারাকাতুহু। প্রিয় নড়াইল দুই আসনবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা কর্তৃক আয়োজিত আজকে নড়াইল দুই আসন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী গণজমায়েতের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলার সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা খায়রুজ্জামান সাহেব। আজকের এই গণজমায়েতে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব জনাব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। আজকের এই গণজমায়েতে উপস্থিত রয়েছেন প্রধান আলোচকের আসন অলঙ্কৃত করেছেন এদেশের আটটি ইসলামী দলকে একই প্ল্যাটফর্মে আনার মূল কারিগর, মূল নায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য হযরত পীর সাহেব হুজুর, ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর একান্ত রাজনৈতিক উপদেষ্টা জনাব অধ্যাপক আশরাফ আলী আকন। উপস্থিত রয়েছেন নড়াইলের কৃতি সন্তান চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক আলহাজ জান্নাতুল ইসলাম। আজকের গণজমাতে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব মুফতি মোস্তফা কামাল। আরো উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ। উপস্থিত রয়েছেন আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসনিক ভাইয়েরা এবং সংগ্রামী তৌহিদি জনতা। আমি প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলার নড়াইল দুই আসনের পক্ষ থেকে আমি আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের এই গণজমায়েতে আপনাদের অংশগ্রহণ করার জন্য। সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী নড়াইল দুই আসনবাসী, আপনারা জানেন আমাদের এই মাতৃভূমি স্বাধীনতা লাভ করেছে এই চুয়ান্নটি বছর। যদিও স্বাধীনতা চুয়ান্নটি বছর পেরিয়েছে, এই চুয়ান্নটি বছর পেরোনোর পরেও আমরা প্রকৃতপক্ষে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারি নাই, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আমরা এখন এই স্বাধীন দেশে আমরা চাঁদামুক্ত দেশ গড়তে পারি নাই, সন্ত্রাস মুক্ত দেশ গড়তে পারি নাই, চুরি চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি এখন আমরা বন্ধ করতে পারি নাই, ঠিক ঠিক না? আমার সংগ্রামী ভাইয়েরা আমার, পীর সাহেব চরমোনাই উদাত্ত আহ্বান জানিয়েছেন দেশবাসীকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব হুজুর ইসলামিক আটটা দলকে একই প্ল্যাটফর্মে আনতে সক্ষম হয়েছেন এবং তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন, আসুন হাতে হাত রাখি, সকলে মিলে কাঁধে কাঁধ রাখি, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে সন্ত্রাস মুক্ত দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই, ঠিক ঠিক না? আমার ভাইরা, পীর সাহেব হুজুর চরমোনাই উদাত্ত আহ্বান জানিয়েছেন দেশবাসীকে, আসুন সকলে মিলে এই দেশকে আমরা সংস্কার করি, এই দেশটাকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে, এই দেশটাকে একটা কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ে তুলি, ঠিক কিনা? সংগ্রামী ভাই আমার, উদাত্ত আহ্বান জানাই, সত্যিকার অর্থে যদি আমরা এই দেশের সংস্কার করতে পারি, এই সোনার ভূখণ্ডকে, এই লাল সবুজের বাংলাদেশকে সত্যিকার অর্থে যদি আমরা কল্যাণকর রাষ্ট্রে বানাতে পারি, এই দেশে আর কোন চাঁদাবাজি টেন্ডারবাজি থাকবে না, ঠিক কিনা? ভাইয়েরা আমার, উদাত্ত আহ্বান জানাই, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আপনাদের অক্লান্ত পরিশ্রম করে এই দেশটাকে চাঁদামুক্ত দেশ হিসেবে গড়ে তুলতে চান, এই দেশকে যদি কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চান, আপনারা যদি পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে সাড়া দিতে পারেন, আমি নিশ্চয়তা প্রদান করছি আগামী সরকার হবে ইসলামিক সরকার, ঠিক কিনা? ইসলামী সরকার যখন গঠন হবে, এই দেশে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করবে আমাদের দেশের মায়ের জাতি, আমাদের দেশের নারীরা, ঠিক কি ঠিক না? আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমি দৃঢ় কণ্ঠে ওয়াদাবদ্ধ হতে চাই, যদি আপনারা আপনাদের মহামূল্যবান ভোটের মাধ্যমে ইসলামিক সংগঠনের সঙ্গে থাকতে পারেন, হাত পাখার পক্ষে রায় দিতে পারেন, ইসলামিক সরকার গঠনের পরে আমার মায়ের জাতিরা পণ্য হিসাবে বাজারে বিক্রি হবে না, ঠিক কিনা? এরপরে দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় সর্বোচ্চ সুযোগ লাভ করবে আমাদের দেশের অন্যান্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাইয়েরা, ঠিক কিনা? সুতরাং সম্মানিত উপস্থিতি, আসুন আমার নড়াইলকে মডেল জেলা হিসেবে গড়ে তোলার জন্য নড়াইল দুই বাসীর সুখে দুঃখে, নড়াইল দুই বাসীর দুঃখ দুর্দশা ঘোচানোর জন্য আমরা সকলে মিলে হাত পাখার পক্ষে আমাদের সুচিন্তিত রায় দিয়ে আগামী দিনে হাত পাখা প্রতীকে সিল মেরে জাতীয় সংসদে পাঠানোর যদি আপনারা ব্যবস্থা করতে পারেন, আমি ওয়াদাবদ্ধ হতে পারি। আমি আপনাদের সঙ্গে ওয়াদা করছি, আমাদের এই নড়াইল জেলায় একটা বিশেষ শিল্প নগরী নাই, এই নড়াইল জেলায় আমাদের একটা মেডিকেল কলেজ এখন আমরা পাই নাই, এই নড়াইল জেলায় এখন আমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পাই নাই। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, যদি ইসলামিক সরকার গঠন হয়, এই যে তিনটা কথা আমি বললাম, আজকে বিসিক শিল্পনগরী গড়ে তোলা, আজকের মেডিকেল কলেজ গড়ে তোলা, আজকের পাবলিক বিশ্ববিদ্যালয় গড়ে তোলা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই তিনটা বিষয় নিয়ে আমি প্রথমত কাজ করবো যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সুতরাং আহ্বান জানাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা এখানে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আজকের এই নড়াইল দুই আসনবাসীর এই উপস্থিতি, এই গণজমায়েত প্রমাণ করে হাত পাখার পক্ষে নড়াইল দুই বছর দুই আসনের বাসী এখনো সজাগ রয়েছে, ঠিক কিনা? আজকের গণজমায়েত প্রমাণ করে নড়াইল দুই আসনবাসী হাত পাখার প্রার্থীকে জাতীয় সংসদে পাঠাতে চায়, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।